আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছো এবং অষ্টম শ্রেণীর নতুন সিলেবাসের আলোকে যারা অধ্যয়নরত আছো তাদের জন্য আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়টি হলো সংখ্যা পদ্ধতির রূপান্তর। আমরা মোট চারটা সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানি: বাইনারি, দশমিক, অক্টাল, হেক্সাডেসিমাল। তো আমরা মূলত দশ দশমিক সংখ্যা পদ্ধতিটা ছোটবেলা থেকেই জানি, আর বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এই তিনটা সংখ্যা পদ্ধতি আমাদের সামনে নতুন আসছে, যার কারণে আমরা কিভাবে বুঝবো যে একটা দশমিক সংখ্যার সমতুল্য অক্টাল মান কত, বাইনারি মান কত বা হেক্সাডেসিমেল মান কত, এই সম্পর্কে আমাদের জানতে হলে আমাদেরকে সর্বপ্রথম যেটা জানা দরকার সেটা হলো সংখ্যা পদ্ধতির রূপান্তর। কি করে আমরা একটা দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে পারি। তো চলো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করি। তো এই বিষয়ে আলোচনা করার আগে যেটা জানা দরকার সেটা হলো সংখ্যা পদ্ধতির ভিত্তি কি, কারণ এটার মূল কাজটাই ভিত্তির ওপর। আমরা জানি দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি দশ, কারণ এখানে মৌলিক অঙ্ক বা প্রতীক আছে কয়টি, মোট দশটি। তো আমাদের এই দশটি প্রতীকের জন্য এর ভিত্তি দশ, বাইনারিতে প্রতীক কয়টি, দুইটি, এই জন্য ভিত্তি কত, দুই। তো আমরা যদি একটা দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আর আমরা জানি যে একটা দশমিক সংখ্যার মূলত অংশ হয় দুইটি, মানে তিনটা হয়, রেডক্স পয়েন্ট দিয়ে বা দশমিক সংখ্যা দিয়ে দশমিক বিন্দু দিয়ে হয় তিনটি। তো দশমিক বিন্দুর বাম পাশে যে সংখ্যা থাকবে থ্রি টু ফাইভ মনে করো টু সিক্স, এই যে সংখ্যাটাতে থাকবে এই অংশটাকে বলে পূর্ণ অংশ, এটাকে বলে ভগ্নাংশ। তো এই একটা দশমিক সংখ্যাকে যদি আমি বাইনারিতে রূপান্তর করতে চাই আমাকে দুইটা স্টেপ অবলম্বন করতে হয়। এক, দশমিকের আগের অংশ বা পূর্ণ অংশের জন্য একটা স্টেপ, আর দশমিকের পরের অংশ বা ভগ্নাংশের অংশের জন্য আরও একটা স্টেপ আমাদেরকে অবলম্বন করতে হয়। তো আমাদের আজকে যেটা আলোচ্য বিষয় সেটা হলো একটা দশমিক সংখ্যা নিয়ে। তো আমরা একটা দশমিক সংখ্যা নিয়ে নিই, মনে করো one two five point two five, ছোট্ট একটা সংখ্যা নিলাম। এই সংখ্যাটা দেওয়া আছে দশমিকে, আমরা কোথায় কনভার্ট করব? আমরা এটাকে বাইনারিতে কনভার্ট করব। দেখো বাইনারিতে মোট অঙ্ক বা সংখ্যা আছে মোট কয়টি? দুইটি, শূন্য আর এক। তাহলে আমরা এই ঘরে যে অঙ্কগুলা বসাবো সেগুলো শূন্য আর ওয়া একের বাইরে যেতে পারবে না।
কারণ এমন কিছু করতে হবে এই সংখ্যাটিকে যেন তার ফলাফল শুধু জিরো আর ওয়ান হয়। আচ্ছা, তোমরা একটু লক্ষ্য করে দেখো, যদি কোনো সংখ্যাকে দুই দ্বারা ভাগ করা হয়, এই ভাগশেষ ভাগশেষ কি কখনো দুইয়ের সমান আসতে পারে? না, দুইয়ের থেকে ছোট, আর ছোট মানে সেটা শূন্য আর একের অন্তর্ভুক্ত হবে। তাহলে দেখো, আমরা যদি একশত পঁচিশ বা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে টু দ্বারা ভাগ করি, টু দ্বারা ভাগ করি, তাহলে এর যে ভাগফলটা, ভাগফলটা কত হয় দেখো, সিক্স টু। কারণ আমরা দেখতেছি ভাগ করলে ভাগশেষটা কত থাকে, দেখো ভাগশেষটা থাকবে কত, ওয়ান, ঠিক না? দুই দ্বারা যদি একশো পঁচিশকে আমরা ভাগ করি ভাগশেষ কত থাকে, এক। আমরা পরবর্তী স্টেপে যাই, যদি আবার দুই দ্বারা একে ভাগ করি, দেখো এখন কত হয়, থ্রি ওয়ান, ভাগশেষ কিন্তু এখন থাকে না। আর আমরা জানি যে কোনো জোড় সংখ্যাকে দুই দ্বারা ভাগ করলে তা নিঃশেষে বিভাজ্য হয়, তার কারণে ভাগশেষ শূন্য। দেখো তো এই ভাগশেষ সবসময় শূন্য আর এক থাকছে না, আর আমার তো এটাই দরকার, শূন্য আর একটাকেই তো আমার দরকার, যা কিনা দশমিক সংখ্যার অংশ, সরি বাইনারি সংখ্যার অংশ। তো দেখো আমরা এটাকে যদি আবার ভাগ করি, আমরা কতক্ষণ পর্যন্ত ভাগ করবো, যতক্ষণ পর্যন্ত না ভাগফলটা শূন্য আসতে থাকবে। তাহলে টু দ্বারা যদি আবার ভাগ করি, দেখো পনেরো দুগুণ তিরিশ, তো ফিফটিন বা পনেরো, এর ভাগশেষ কিন্তু থাকে এক। আমরা যদি আবার ভাগ করি টু দ্বারা, তাহলে কত হয়, আট সাত দুগুণ চোদ্দ, দেখো ভাগশেষ এক। যদি আবার ভাগ করি টু দ্বারা, তিন দুগুণ ছয়, ভাগশেষ এক। আবার যদি ভাগ করি দুই, তাহলে এখানে কত থাকে, দুই অক্ষে দুই, আর এখানে ভাগশেষ কত, এক। আমরা দেখো এখানে কিন্তু ভাগশেষ শূন্য হয়নি, এখানেও তুমি রাখতে পারো। তারপরেও আমরা আরেকটা লাইন করছি, দুই দ্বারা যদি আমি আবার ভাগ করি, যেহেতু দুইকে দেখো দুইকে এক দ্বারা ভাগ করা, এককে দুই দ্বারা ভাগ করা যায় না, যদি না যায় তাহলে কি শূন্য আর শূন্য দ্বারা দুইকে গুণ করলে শূন্য, ভাগশেষ কত থাকে ওয়ান বা এক। তাহলে আমরা এখন লিখতে পারি ভাগফল কত, জিরো, আর ভাগশেষ কত, ওয়ান। তাহলে দেখো এই যে তোমার দশম ভাগশেষগুলো যদি আমরা নেই তাহলে আমরা কি পেয়ে যাব, প্রত্যেকটা বাইনারি অংশ। তার মানে আমরা কি লিখতে পারি না, সুতরাং one two five is equal, এটা লেখার নিয়ম হলো M S B L S B, most significant bit আর হলো least significant bit. Most significant bit মানে হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট আর সবচেয়ে কম গুরুত্বপূর্ণ বিট। যেহেতু গুরুত্বপূর্ণ সেই জন্য সেটা প্রথমে বসবে। তাহলে এইভাবে ধারাবাহিকভাবে চলতে থাকবে। তাহলে one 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 one, দেখো পাঁচটা ওয়ান আছে ধারাবাহিকভাবে, তারপরে জিরো ওয়ান। তাহলে এই অংশটাকে আমরা বাইনারিতে কনভার্ট করে ফেলেছি। দেখো খুবই সহজ একটা বিষয়। ঠিক সেম ভাবে যদি এটা অক্টালে করতে বলতো আমাকে কি করতে হতো, আট দ্বারা ভাগ করতে হতো। কথা ক্লিয়ার? যে আমরা আট দ্বারা ভাগ করে যে ভাগশেষগুলো পাবো এইগুলা ডান পাশে লিখে দিব। এটা হলো দশমিকের আগের অংশের কাজ। আমরা দশমিকের পরের অংশে যদি যাই, তাহলে দশমিকের পরের অংশে দেখো আসি, দশমিকের পরের অংশে এটা আজীবন দশমিকের পরের অংশ মানে কি, একের থেকে ছোট এবং শূন্যের থেকে বড় দশমিকের পরের যে অংশটা। আর দশমিকের আগের অংশ সবসময় একের বড় হয়, পূর্ণ অংশ যেটা। আর দশমিকের পরের অংশ ভগ্নাংশ অংশটা সবসময় কি হয়, শূন্যর থেকে বড়, একের থেকে ছোট। তাহলে আমি যদি কোনো দশমিক সংখ্যাকে দুই দ্বারা গুণ করি তাহলে এই গুণফল কি কোনো সময়ও টু পয়েন্ট সামথিং হতে পারে? না, সবসময় সর্বোচ্চ হলে কি হতে পারে, one point nine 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 এরকম আসতে পারে। তার মানে আমি যদি এভাবে গুণ করতে থাকি তাহলে ওয়ান পয়েন্ট, এই যে দশমিকের আগে সর্বোচ্চ ওয়ান আসতে পারে আর জিরো। তার মানে আমার তো এটাই দরকার, জিরো ওয়ানকেই দরকার। তার মানে আমরা ভিত্তি দ্বারা ভাগ করলে যেভাবে ভাগশেষ পাচ্ছিলাম জিরো ওয়ান, আবার ভিত্তি দ্বারা যদি দশমিকের পরের অংশ এটা গুণ করি তাহলে আমরা দশমিকের আগে যে সংখ্যাগুলো পাবো সেটা জিরো আর ওয়ানই হবে সবসময়। সুতরাং আমরা দশমিকের যে পরের অংশ আছে এটাকে আমরা কি করব, ভিত্তি দ্বারা গুণ করব। তাহলে গুণ করলে দেখো পঁচিশ গুণ পঞ্চাশ, দশমিকের পরে কয় ঘর আছে এক দুই, তাহলে এখানেও এক দুই, তার মানে আগে কি চলে আসলো দশমিকের আগে শূন্য। আবার যদি আমরা একে দুই দ্বারা গুণ করি তাহলে দেখো দুই দ্বারা গুণ করলে পঞ্চাশ দুগুণ একশো, দশমিকের পরে কয় ঘর আছে দুই ঘর, এক দুই, এই জন্য মাঝখানে দশমিক হবে। দেখো আমি যদি আবার এই অংশটাকে দুই দ্বারা গুণ করি তাহলে শূন্যকে কোনো কিছু দ্বারা গুণ করা মানেই শূন্য হয়ে যাওয়া, তাহলে বারবার এই শূন্যটা আসতে থাকবে, যেটা আমার আসলে আর কোনো প্রয়োজনে আসবে না। তার মানে এখানেই শেষ। এই জন্য আমরা কি করব, এখানে শেষ করলে এই অঙ্কটার নাম এম এস বি আর এই সংখ্যাটার নাম এল এস বি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং point two five is equal Zero one point zero one. তাহলে এটা কি বাইনারি। তাহলে আমরা পুরোপুরি যদি উত্তরটা এখন এখানে লিখতে চাই তাহলে দেখো কি আসে, one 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 zero one point zero one, এটাই কাঙ্ক্ষিত আমার কি বাইনারি সংখ্যা। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে কোনো দশমিক সংখ্যাকে যদি আমরা বাইনারি, অক্টাল কিংবা হেক্সাডেসিমেলে নিতে চাই তাহলে দশমিকের আগের অংশ পূর্ণ অংশকে দুই দ্বারা ভাগ আর পরের অংশকে বা দশমিকের পরের অংশ ভগ্নাংশকে দুই দ্বারা গুণন। অক্টালে নিতে বললে আট দ্বারা ভাগ আট দ্বারা গুণন, হেক্সাডেসিমেলে নিলে নিতে বললে ষোলো দ্বারা গুণন, ষোলো দ্বারা ষোলো দ্বারা ভাগ ষোলো দ্বারা গুণন। এক কথায় ভিত্তি দ্বারা ভাগ ভিত্তি দ্বারা গুণন। তোমরা যারা এইচএসসিতে অধ্যয়নরত আছো তাদেরকে একটা কোশ্চেন এখান থেকে আসে যে একটা দশমিক সংখ্যাকে ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। প্রশ্নটা কিভাবে আসে, এখানে দশ আর এখানে কি চাই ছয়, সিক্স দিয়ে দেবে, ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। তখন আসলে আমরা কি করব, তখন আমরা কি করব, দশমিকের আগের অংশকে ছয় দ্বারা ভাগ ছয় দ্বারা, দশমিকের পরের অংশকে ছয় দ্বারা গুণন। সেম বিষয়টা প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের করতে হবে। তার মানে ভিত্তিটাই সেখানে আসলে মূল বিষয়, যে ভিত্তি দ্বারা ভাগ করলে দশমিকের আগের অংশকে আমরা ভাগশেষগুলো কি পাবো বাইনারিতে। ঠিক সেম ভাবে দশমিক পরের অংশকে গুণ করলে দশমিকের আগের অংশ যেগুলো পাবো এইগুলোর নাম হবে কি, আর এইগুলো আমাদের কাঙ্ক্ষিত বাইনারি সংখ্যা হবে। এখন কথা হলো যদি এখানে টোয়েন্টি ফাইভ না দিয়ে সাপোজ মনে করো এখানে যদি টোয়েন্টি সিক্স দেয়, এখানে কি দিল টোয়েন্টি সিক্স, তাহলে তো আমার এই উত্তরটা আমরা নিতে পারবো না, কারণ টোয়েন্টি সিক্স হয়ে গেছে। তখন আমরা কি করব, দেখো তখন আমরা এখানে টোয়েন্টি সিক্স করে দেবো। তাহলে টোয়েন্টি সিক্সকে দুই দ্বারা গুণ করলে হবে কত, বাউন্ন, দশমিকের আগে শূন্য। আর বাউন্নকে আবার যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে কত হবে একশত চার, গুণন আবার যদি দুই দ্বারা গুণ করি শূন্য দশমিক শূন্য আট, গুণন আবার যদি দুই দ্বারা গুণ করি শূন্য দশমিক ওয়ান সিক্স বা এক ছয়। তার মানে কি, দেখো এইভাবে যদি তুমি গুণ করতেই থাকো তুমি কোনোদিনও দশমিকের পরে দশমিকের পরে সবগুলো শূন্য পাওয়া না। তাহলে কি আমরা সারাদিন ধরেই করব? না, তোমার ইচ্ছা তুমি তিনটা বা পাঁচটা ঘর রাখতে পারো এবং শেষে কি চিহ্ন দিয়ে দিবা, শেষে তুমি এই যে ডট ডট চিহ্ন দিয়ে বুঝাই দিবা যে আসলে এরপরে আমরা এভাবে করতেই থাকতে পারবো, করতেই পারবো। তো শেষ যেহেতু হবে না, এই জন্য আমরা কি করব, চারটা বা পাঁচটা রেখে শেষ করে দিব। এবং উত্তর লেখার সময় যেটা খেয়াল রাখতে হবে zero point one zero zero, এই যে এই চিহ্নটা আমাদেরকে ব্যবহার করে দিতে হবে, যেন স্যার বুঝতে পারে যে আসলে তুমি এই রাশিটা গুণ শেষ করনি, আরও হতে পারে, কিন্তু কত পর্যন্ত যেতে পারে আমরা এক্সাক্ট জানি না, এই জন্য চার ঘর বা পাঁচ ঘর রেখে দিয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি এই ছোট্ট লেকচারে এইটুকুই বোঝানোর চেষ্টা করেছি একটা দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারিতে রূপান্তর করা যায়। আমরা পরবর্তী কোনো ক্লাসে বাইনারিকে কিভাবে দশমিকে রূপান্তর করা যায় এবং দশমিক থেকে কিভাবে অক্টাল, আমরা এইখানেই কিন্তু শিখে গিয়েছি যে অক্টালে রূপান্তর করতে হলে আট দ্বারা ভাগ, আট দ্বারা গুণ করতে হবে। তো তারপরেও আমি এই বিষয়ে আরও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই আমি সমাপ্ত করছি। সবাইকে আবারও আমার সালাম, আসসালামু আলাইকুম।